হ্যালো বন্ধুরা, ফেসবুক নিজে থেকে রেলস বানিয়ে দিচ্ছে, আপনারা আর রিলস বানাতে হবে না। এমন এক ধরনের ফিচার এসেছে, নতুন একটি আপডেট আমি আপনাদের কাছে দেখাচ্ছি। আপনারা প্লিজ সঙ্গে থাকো আর ভিডিওটা শেয়ার করো। কিছু করতে হবে না, আপনাদেরকে শুধু ফটো ডালতে হবে, যা ফটো হোক চাহে ভিডিও হোক, শর্ট শর্ট ভিডিও ও আপনার রিলস বানিয়ে দেবে। তো চলো এটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা আবার কোনো কপিরাইট হবে না, মিউজিক যেগুলো আছে এইগুলোই থাকবে।
প্রথমে আপনারা যে কোনো প্রোফাইল বা পেজে ঢুকবে, ঢোকার পর প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, প্রফেশনাল ড্যাশবোর্ডে আপনারা টাচ করবেন। তারপর উপরে আপনারা দেখবেন এখানে কন্টেন্ট লেখা আছে, এই কন্টেন্টে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কাছে এইরকম একটা ইন্টারফেস আসবে। তারপর আপনারা এইদিকে স্ক্রল ডাউন করবে, এখানে কুইক ক্রিয়েট, এই কুইক ক্রিয়েটে ক্লিক করবে। ক্লিক করার পর একটু নিচে যাবে, নিচে যাবে, এখানে আপনারা দেখবেন টেম্প রিলস টেমপ্লেটস, এখানে সি অল মারতে পারবেন আপনারা। এই দেখতে পাচ্ছেন এইগুলা, এই যে এই যে এইগুলা, এইগুলা হচ্ছে মানে এই টেমপ্লেটগুলো আর কি। এখানে আপনি যে কোনো একটা ফটো বা কোনো ভিডিও বানিয়ে লাগিয়ে আর কি রিলস আপলোড করতে পারবে। তো আমি যে কোনো একটা যেমন এতে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে চারটি ফটো হোক চাহে ভিডিও হোক এখানে দিতে পারবো আমি।
जब मैं मम्मी बनी ना तो मेरे अंदर एक चीज़ बदली।
তো প্রথমে প্লাস আইকনে ক্লিক করব, তারপর এখান থেকে একটা ফটো সিলেক্ট করব। তারপর এখানে চারটা আছে, চারটা হলে আপনি চারটা দেবেন। যদি ভিডিও দিতে চান ভিডিও দিতে পারবেন, যা ফটো দিতে চান তো ফটো দিতে পারবেন। তারপর চারটা আমি দিয়ে দিলাম, দেওয়ার পর নেক্সট করে দিলাম। তারপর এই দেখুন নেক্সট করার পর আমার এটা হয়ে গেছে। তো এই চারটা এখানে অ্যাড হয়ে গেছে। তো আমি আবার নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এটা পুরো সেট আপ হয়ে গেছে। তারপর আবার নেক্সটে ক্লিক করে দেব, কিন্তু এখানে গান চলছে। আমি আপনি যদি এখানে কিছু লিখতে হয় তাহলে লিখতে পারবেন। তারপর এটা নেক্সট মারবেন, তারপর শেয়ার নাও, এখানে ডিসক্রিপশনে কিছু লিখতে পারবেন। তারপর শেয়ার নাও করে দেবেন, হয়ে গেছে এইটাই। তো আপনারা এরকম যদি বানাতে চান তাহলে বানাতে পারবেন। আর আমার ফলো পেজটা ফলো করে রাখবেন। ধন্যবাদ।